প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি আজকে একটা নতুন ডিজাইন নিয়ে। এটা আসলে নতুন ডিজাইন না, এটা পুরাতন ডিজাইন, বাট আমি এটা কাঁথাটা নতুন উঠে আসছে ফিল্ড থেকে, মাত্র উঠে আসছে কয়েকদিন হলো। তো বন্ধুরা, এই ডিজাইনটা হচ্ছে আপনার সুজলা কাঁথা। এটা হচ্ছে উভয় পাশে একই কাজ, এই পাশে আর ওই পাশে একই কাজ দেওয়া আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের উপর হচ্ছে এটা টিয়া কালার সুতায় কাজ করা। তো সম্পূর্ণ অল ওভার এই কাঁথাটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নাম ঠিকানা সহ মোবাইল নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিবেন। আর আপনারা যদি হাতের কাজে যে কোনো ধরনের পণ্য যদি আপনারা হোলসেল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন 1 piece, 2 piece, 3 piece বা সিঙ্গেল ওড়না, অথবা যদি প্রি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা না বললেই নয়, আমাদের সিগনেচার প্রোডাক্ট হচ্ছে, তার মানে বহুল প্রচলিত প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে বেশি যেটা সেল হয় আমাদের গুজরাটি ওয়ান পিস। আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের গুজরাটি ওয়ান পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।